বন্ধুরা, একজন অহংকারী কাস্টমার হঠাৎ করে গরম খাবার সরাসরি হিজাব পরা এক মুসলিম হেড শেফের মুখের দিকে ছুঁড়ে মারে। কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো রেস্টুরেন্ট নিস্তব্ধ হয়ে যায়। কিন্তু এই মুসলিম নারী এরপর যা করেন, তা সবাইকে স্তব্ধ করে দেয়। আর এই ঘটনাটি শুনলে আপনিও থমকে যাবেন। তাই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, শুক্রবার রাত, শিকাগোর ডাউনটাউন তখন আলো আর ভিড়ে প্রাণবন্ত। রাস্তাগুলো ভরেছিল মানুষে, সবাই ভালো খাবার আর ভালো সময়ের খোঁজে। শহরের অন্যতম জনপ্রিয় ইতালিয়ান রেস্টুরেন্ট বেলা ভিস্তার ভেতরে আমামিরা হাসান তার শিফট শেষ করছিলেন। তিনি সেখানে শুধু কজন কর্মী ছিলেন না, তিনি পুরো রান্নাঘরের নেতৃত্ব দিতেন আর প্রতিদিন আত্মবিশ্বাস আর গর্বের সঙ্গে নিজের হিজাব পরে কাজে আসতেন। 3 বছর আগে আমামিরা এই রেস্টুরেন্টে একজন কিচেন অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ শুরু করেছিলেন, কিন্তু তার পরিশ্রম আর প্রতিভা তাকে ধীরে ধীরে ওপরে তুলে নিয়ে যায়। একসময় তিনি হেড শেফ হয়ে ওঠেন। তার রান্না এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে শহরের বাইরেও তার সুনাম ছড়িয়ে পড়ে। এমনকি নিউ ইয়র্ক থেকেও মানুষ আসত তার বিখ্যাত খাবার খেতে। তিনি ইতালিয়ান ক্লাসিক খাবারের সঙ্গে মধ্যপ্রাচ্যের স্বাদ এমনভাবে মিশিয়েছিলেন যে এক কামড়েই কাউকে মুগ্ধ করার জন্য যথেষ্ট ছিল। কিন্তু সবাই স্বস্তি বোধ করত না একজন হিজাব পরা মুসলিম নারীকে একটি ইতালিয়ান রান্নাঘরের নেতৃত্ব দিতে দেখে। সেই শুক্রবার রাতে রেস্টুরেন্ট পুরোপুরি ভরে গিয়েছিল, একটি টেবিলও খালি ছিল না। পরিবার, দম্পতি এবং ব্যবসায়িক অতিথিরা সবাই নিজেদের খাবারে মনোযোগ দিয়েছিল। ঠিক সেই সময়ে আমামিরা টেবিল নম্বর 7-এর জন্য একটি বিশেষ ট্রাফল পাস্তা প্রস্তুত করেন। টেবিল 7-এর অতিথি ছিলেন 50-এর কোঠায় এক ব্যক্তি। তিনি একটি দামি স্যুট পরেছিলেন এবং তার হাতে থাকা ঘড়িটি এতটাই দামি দেখাচ্ছিল যে বেশিরভাগ মানুষ জীবনে কখনো এমন ঘড়ি কেনার কথাও ভাবতে পারে না। যেহেতু এটি একটি বিশেষ অর্ডার ছিল, তাই আমামিরা নিজেই খাবারটি নিয়ে যান। তিনি প্রায়ই এই ধরনের বিশেষ খাবার নিজ হাতে পরিবেশন করতেন। হালকা হাসি দিয়ে তিনি বললেন, "স্যার, আশা করি আপনি এটি উপভোগ করবেন। এটি আজকের বিশেষ খাবার।" লোকটি প্রথমে তার হিজাবের দিকে তাকালো, তারপর তার মুখের দিকে, তারপর প্লেটের দিকে। কয়েক সেকেন্ডের মধ্যেই তার দৃষ্টিভঙ্গি বদলে গেল। এটি আর ক্ষুধার দৃষ্টি ছিল না, এটি ছিল ঘৃণায় ভরা এক দৃষ্টি। সে ঠান্ডা গলায় বলল, "এটা তুমি রান্না করেছ?" আমামিরা তার হাসি বজায় রেখে উত্তর দিলেন, "জি স্যার, আমি এখানকার হেড শেফ।" লোকটি কাঁটা চামচ তুলল, এক কামড় খেল, তারপর জোরে টেবিলের উপর আছড়ে ফেলল। সেই শব্দ পুরো রুম কেটে বেরিয়ে গেল। মানুষ জোরে জোরে ঘাড় ঘুরিয়ে তাকাতে শুরু করল। সে বলল, "এর স্বাদ ভয়ঙ্কর। আমি তোমার মতো কারো বানানো খাবার খেতে চাই না।" মার্কো সঙ্গে সঙ্গে দৌড়ে এলো। "স্যার, কোনো সমস্যা হয়েছে কি?" সে জিজ্ঞেস করল। "শেফ আমাইরাই আমাদের সেরা।" কিন্তু লোকটি তাকে থামিয়ে দিয়ে বলল, "আমার কিচ্ছু যায় আসে না। আমি একজন সত্যিকারের শেফ চাই, একজন আমেরিকান শেফ, এমন কেউ না যে সম্ভবত নিজের হাতও পরিষ্কার রাখতে পারে না।" এই অপমানটি বাতাসে বিষের মতো ঝুলে রইল। আমামিরা সেখানে দাঁড়িয়ে জমে গেলেন। তার হৃদয় দ্রুত ধুকপুক করতে লাগল।
তিনি আগেও তাকানো আর ফিসফিসানি সহ্য করেছেন, কিন্তু কখনো এমন নয়, কখনো পুরো রেস্টুরেন্টের সামনে নয়। মার্কো পরিস্থিতি সামলানোর চেষ্টা করল, "স্যার, দয়া করে আমরা ব্যক্তিগতভাবে কথা বলি।" কিন্তু লোকটি তখনও থামেনি। সে দাঁড়িয়ে গেল, পাস্তার প্লেটটি তুলে নিল, কোনো সতর্কতা ছাড়াই সেটি সোজা আমামিরার মুখের দিকে ছুঁড়ে মারল। গরম সস, নুডলস আর তেল ছিটকে পড়ল তার হিজাব, তার ইউনিফর্ম এবং তার ত্বকের ওপর। পুরো রেস্টুরেন্ট নিস্তব্ধ হয়ে গেল। প্রায় 50 জন মানুষ, কোনো শব্দ নেই, এমনকি নিঃশ্বাসের আওয়াজও না। আমামিরা দাঁড়িয়ে রইলেন। তার মুখ বেয়ে সস গড়িয়ে পড়ছিল, তার হাত কাঁপছিল। সবাই ভাবছে সে ভেঙে পড়বে, কাঁদবে, দৌড়ে পালাবে, কিন্তু সে তা করল না। এরপর যা ঘটল সেটাই এই গল্পটিকে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে। আমামিরা ধীরে ধীরে নিজের মুখ মুছে নিলেন। তারপর তিনি তার দিকে তাকালেন, রাগ নিয়ে নয়, ঘৃণা নিয়ে নয়। তার চোখে ছিল এমন কিছু যা লোকটি কখনো আশা করেনি, শান্তি। তিনি গভীর শ্বাস নিলেন এবং বললেন, "স্যার, আমি দুঃখিত যে আপনি খাবারটি উপভোগ করতে পারেননি।" লোকটি ব্যঙ্গাত্মক হাসি দিল। সে বলল, "এইটুকু? শুধু একটা ক্ষমা চাওয়া?" আমিরা স্থির থাকলেন এবং কথা চালিয়ে গেলেন।
সে বলল, "আমি দুঃখিত, কারণ আপনি এখানে খাবার খেতে আসেননি। আপনি এখানে এসেছেন ঝগড়া খুঁজতে। আর আমি দুঃখিত, কারণ আপনার ভেতরে জমে থাকা যে কষ্ট আছে, সেটাই আপনাকে মনে করিয়েছে যে কাউকে অপমান করা গ্রহণযোগ্য।" লোকটির মুখ থেকে হাসি মিলিয়ে গেল। আমিরা বললেন, "আমি আমার হাত দিয়ে রান্না করি, কিন্তু আমার হৃদয় দিয়েও রান্না করি। প্রতিটি খাবারের মধ্যে আমি ভালোবাসা আর যত্ন ঢেলে দিই, কারণ আমার ঈমান আমাকে শিখিয়েছে মানুষকে দয়া ও সদাচরণের সাথে সেবা করতে, এমনকি তখনও যখন তারা তা প্রাপ্য নয়।" লোকটি নীরব হয়ে রইল। আমিরা আবার বললেন, "আপনি আমার হিজাবের কারণে আমার দিকে খাবার ছুঁড়ে মেরেছেন, কিন্তু এই কাপড় আমাকে একজন শেফ হিসেবে ছোট করে না, আমাকে একজন মানুষ হিসেবেও ছোট করে না, বরং এটি আমাকে প্রতিদিন মনে করিয়ে দেয় ধৈর্য ধরতে, দয়ালু থাকতে আর নিজের রাগের ঊর্ধ্বে উঠতে।" ততক্ষণে মানুষ তাদের ফোন বের করতে শুরু করেছে। কেউ ভিডিও করছিল, কেউ চোখের জল মুছছিল। আমিরা চারপাশে তাকিয়ে বললেন, "আমি আপনাকে ক্ষমা করে দিলাম স্যার, এজন্য নয় যে আপনি এর যোগ্য, বরং এজন্য যে আমার রব আমাকে শিখিয়েছেন প্রতিশোধের চেয়ে ক্ষমা অনেক বেশি শক্তিশালী।" এরপর তিনি এমন কিছু করলেন যা কেউ আশা করেনি। তিনি মার্কোর দিকে ঘুরে বললেন, "দয়া করে এই ভদ্রলোককে একটি নতুন প্লেট পরিবেশন করুন, রেস্টুরেন্টের পক্ষ থেকে।" পুরো রেস্টুরেন্ট তখন ফেটে পড়ল, কিন্তু রাগে নয়, করতালিতে। মানুষ দাঁড়িয়ে তালি দিতে লাগল। কেউ চিৎকার করে বলল, "আল্লাহু আকবার।" কেউ বলল, "সম্মান।" একজন বয়স্ক নারী তার স্বামীর হাত ধরে কাঁদতে লাগলেন। কিন্তু গল্প এখানেই শেষ হয়নি। লোকটি স্থির হয়ে দাঁড়িয়ে রইল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার হাত কাঁপছিল। সে চারপাশে দেখে দেখল, মানুষ সেই নারীকে তালি দিচ্ছে যাকে সে কিছুক্ষণ আগেই অপমান করেছিল। ঠিক তখনই তার ভেতরে কিছু একটা ভেঙে গেল। সে বসে পড়ল, দুই হাতে মুখ ঢেকে ফেলল আর কাঁদতে শুরু করল। দেখানোর জন্য নয়, সত্যিকারের ভারী, বেদনা ভরা কান্না। আমিরা তার কাছে এগিয়ে গেলেন, আলতো করে তার কাঁধে হাত রাখলেন, নরম গলায় বললেন, "ঠিক আছে, আমাদের সবারই খারাপ দিন আসে।" লোকটি মাথা তুলল, তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। সে বলল, "আমি এর যোগ্য নই, আমি আপনার দয়ার যোগ্য নই।" আমিরা শান্তভাবে উত্তর দিলেন, "হতে পারে আপনি নন, কিন্তু ঠিক এই কারণেই এটি একটি উপহার।
লোকটি পুরোপুরি ভেঙে পড়ল। কান্নার মাঝেই সে বলতে শুরু করল, আমার মেয়ে, সে 3 মাস আগে ইসলাম গ্রহণ করেছে। আমি তাকে ত্যাগ করেছি। আমি তাকে বলেছি সে আমার কাছে মৃত। আজ রাতে যখন আমি আপনাকে দেখলাম, তখন যেন আমি তাকে দেখেছি। আর শেষ পর্যন্ত আমি নিজেকেই ঘৃণা করতে শুরু করেছি। রেস্টুরেন্ট পুরোপুরি নীরব হয়েছিল, কিন্তু এবার সবাই মন দিয়ে শুনছিল। সে আবার বলতে লাগল, আমি এখানে এসেছিলাম আমার রাগ কারোর উপর ঢেলে দিতে, যে কারো। আমি ভেবেছিলাম আপনার মতো কাউকে আঘাত করতে পারলে আমার মেয়েকে নিয়ে ভেতরে যে কষ্টটা আছে সেটা একটু হলেও কমবে। তার কণ্ঠ কেঁপে উঠল। কিন্তু আমি ভুল ছিলাম, আমি ভীষণ ভুল ছিলাম। আমিরা তার পাশে হাঁটু গেড়ে বসলেন এবং খুব নরম গলায় বললেন, স্যার, আপনার মেয়ে হারিয়ে যায়নি। সে ঠিক সেখানেই আছে যেখানে তার থাকার কথা, আর সে এখনও আপনাকে ভালোবাসে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি। লোকটি ভাঙা চোখে তার দিকে তাকাল। তুমি এত নিশ্চিত কিভাবে হতে পারো? আমিরা উত্তর দিলেন, কারণ ইসলাম আমাদের শেখায় বাবা মাকে ভালোবাসতে, এমনকি তখনও যখন তারা আমাদের বোঝে না। আর আমাদের শেখায় তাদের জন্য দোয়া করতে, এমনকি তখনও যখন তারা আমাদের দূরে ঠেলে দেয়। আপনার মেয়ে এই মুহূর্তে আপনার জন্য দোয়া করছে, আমি নিশ্চিত করে বলতে পারি। এরপর যা ঘটল সবকিছু বদলে দিল। লোকটি কাঁপা গলায় জিজ্ঞেস করল, আপনি কি আমাকে ইসলাম সম্পর্কে শেখাতে পারেন? আমার মেয়ে যা বিশ্বাস করে সেটা সম্পর্কে? আমিরা হালকা হাসলেন, অবশ্যই, কিন্তু তার আগে চলুন আপনাকে এক প্লেট নতুন পাস্তা দেওয়া হোক।
লোকটি আরও 3 ঘন্টা রেস্টুরেন্টে রইল। সে খেয়েছিল আর আমিরার বিরতির সময় তার সাথে কথা বলেছিল। সে প্রশ্ন করেছিল, সত্যিকারের প্রশ্ন, বিদ্রুপ করার জন্য নয়, বোঝার জন্য। চলে যাওয়ার আগে সে তার ফোন বের করল আর 3 মাস পর প্রথমবারের মতো নিজের মেয়েকে ফোন করল। সারা, আমি দুঃখিত, আমি সত্যিই দুঃখিত। আমরা কি কথা বলতে পারি? আমি বুঝতে চাই, আমি জানতে চাই তুমি এখন কি মানুষ হয়ে উঠেছ। রেস্টুরেন্টের ভেতরে থাকা মানুষগুলো সেই মুহূর্ত রেকর্ড করেছিল। পরদিন সকালেই ভিডিওটি 20 লক্ষ ভিউ ছাড়িয়ে যায়। সপ্তাহের শেষ নাগাদ তা পৌঁছে যায় 1.5 কোটিতে। নিউজ চ্যানেলগুলো একে বলতে শুরু করে বেলা ভেস্তার অলৌকিক ঘটনা। কিন্তু আমিরা একে অলৌকিক ঘটনা বলেননি। তিনি শুধু বলেছিলেন, এটাই একজন মুসলমান হওয়া। 3 মাস পরে সেই একই মানুষ আবার রেস্টুরেন্টে ফিরে আসে। কিন্তু এবার সে একা ছিল না। সে তার মেয়ে সারাকে সঙ্গে নিয়ে এসেছিল আর সঙ্গে এনেছিল আরও একটি জিনিস, প্রমাণ যে সে বদলে গেছে। রেস্টুরেন্টের মাঝখানে দাঁড়িয়ে সে বলল, আমার নাম ডেভিড মরিসন। 3 মাস আগে আমি এই মহিলাকে তার বিশ্বাসের কারণে অপমান করেছিলাম। আজ আমি আপনাদের সবাইকে কিছু বলতে চাই। সে পকেট থেকে একটি ছোট বই বের করল, একটি কোরআন। তারপর সে বলল, এই নারী আমাকে দেখিয়েছে সত্যিকারের শক্তি কাকে বলে, সত্যিকারের ক্ষমা কাকে বলে, সত্যিকারের ইমান কাকে বলে। তার কারণেই আমি এই বই পড়া শুরু করেছি, আমি শিখতে শুরু করেছি। আর 2 সপ্তাহ আগে আমি আমার শাহাদা পড়েছি, আমি মুসলমান হয়েছি। রেস্টুরেন্ট আবার ফেটে পড়ল, এবার আগের থেকেও জোরে। সারা আনন্দের অশ্রু ঝরিয়ে তার বাবাকে শক্ত করে জড়িয়ে ধরল।
আমিরা চুপচাপ এক কোণে দাঁড়িয়েছিলেন। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। তিনি ফিসফিস করে বলছিলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ডেভিড আবার বলল, আমি ক্ষমার যোগ্য নই, কিন্তু আল্লাহ দয়ালু, আর তার বান্দি আমিরাও দয়ালু। তিনি চাইলে আমাকে গ্রেপ্তার করাতে পারতেন, তিনি চাইলে আমাকে কোর্টে নিয়ে যেতে পারতেন, তিনি চাইলে আমার জীবন ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু তার বদলে তিনি আমাকে একটি নতুন জীবন দিয়েছেন। আজ ডেভিড আর সারা একসাথে তাদের এলাকার ইসলামিক সেন্টারে স্বয়ংসেবক হিসেবে কাজ করেন। প্রতি সপ্তাহান্তে তারা গৃহহীন মানুষদের খাবার পরিবেশন করেন। আর হ্যাঁ, কখনো কখনো আমিরাও তাদের সাথে যোগ দেন, অসহায়দের জন্য রান্না করেন। যে মানুষ একদিন একজন মুসলিম নারীর মুখে খাবার ছুঁড়ে মেরেছিল, আজ সে ইসলামের নামে অন্যদের খাওয়ায়। সুবহান আল্লাহ। এই গল্প একটি শক্তিশালী সত্য প্রমাণ করে, ঘৃণা কখনো আরও ঘৃণার মাধ্যমে হারানো যায় না। ঘৃণা হার মানে ভালোবাসার কাছে, ধৈর্যের কাছে, আর সেই চরিত্রের কাছে যা কেবল সত্যিকারের ইমানই গড়ে তুলতে পারে। আমিরাকে চিৎকার করতে হয়নি, লড়াই করতে হয়নি। তিনি শুধু আল্লাহ তাকে যেভাবে সৃষ্টি করেছেন সেভাবেই অটল ছিলেন। মর্যাদার নারী, শক্তির নারী, ইসলামের নারী। আমিরা হাসান আজও বেলাভিস্তায় কাজ করেন, আজও তিনি হেড শেফ, আর তার রান্নাঘরের দেওয়ালে একটি ফ্রেমে বাঁধানো ছবি আছে। আমিরা, ডেভিড আর সারা তিনজনেই হাসছে। তার নিচে লেখা আছে, মন্দের জবাব দাও উত্তম কিছুর মাধ্যমে, তাহলে যে তোমার শত্রু ছিল সে ঘনিষ্ঠ বন্ধুর মতো হয়ে যাবে। সূরা ফুসসিলাত আয়াত 34। শিকাগোর সেই রাত আমাদের দেখিয়েছে, ধৈর্যের একটি মুহূর্ত একটি হৃদয় বদলে দিতে পারে, ক্ষমার একটি কাজ ঘৃণার একটি চক্র ভেঙে দিতে পারে। আর একজন মুসলিম নারী যে নিজের ইমানে অটল থাকে, সে লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করতে পারে। এটাই ইসলামের শক্তি, এটাই ইমানের শক্তি। বন্ধুরা, এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ইনশাআল্লাহ।